হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমাদের দীঘার ফার্স্ট ডে অফ দীঘা। তাই তো রেডি হয়ে ফুল টিম আনন্দ মজা করতে করতে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বিচে যাওয়ার উদ্দেশ্যে। বিচে গিয়ে খুব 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 মজা করবো, আর কী কী মজা হবে সেগুলো তোমরা জানতেই পারবে। চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করে দিই।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি দীঘার বিচে। আর বিচে এসেই কিন্তু TamTam বললো যে আমি ঘোড়ায় উঠবো। তো ফাইনালি ওকে নিয়ে কিন্তু এখন আমি ঘোড়া চড়বো, সেগুলো তোমার দেখতে পারবে। আর ও ঘোড়ায় উঠে প্রথমবার গাইস সত্যি কথা বলতে দারুণ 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 মজা করেছে। অনেক বাচ্চারা ভয় পায়, অনেক বাচ্চারা তাও নার্ভাস ফিল করে, বাট ওর মধ্যে আলাদাই আলাদাই এক্সাইটেডমেন্ট ছিল, এক্সাইটেডমেন্ট একটা আলাদাই লেভেলের। ও নাচ করছে, মজা করছে, ব্যাপক ব্যাপক। যে দেখে নাও তোমরা ও কি কি করেছে।
बुलावे तुझे यारे आज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू समझ ले, तू
আমরা এখন কিন্তু ঘোড়ার ওপরে রয়েছি। আমি আর তুমতুম ভাই ফার্স্ট টাইম তুমতুম ভাই উঠেছে। আমি বহু বছর আগে উঠেছিলাম, এখন তুমতুম ভাইকে নিয়ে উঠেছি। কেমন লাগছে দাম? ভালো। ওরে মজা মজা লাগছে। চলো তো গাইস, কত জোরে যাচ্ছে। হুম, ঘোড়া তো জোরে দৌড়ায় জানো, কত জোরে ঢুকুস ঢুকুস করে দৌড়ায়। পড়ে না না ঘোড়া পড়ে না, ঘোড়া হেভি সাপোর্ট। এই দেখো আমরা এখান থেকে এখন ঘুরবো, ঘোড়া ঘুরছে। ওই দেখো আরবিন উঠেছে, দিয়া উঠেছে।
चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख दे। मैं जीऊं जब जब तेरा दिल धड़के।
Happy birthday to you, happy birthday to you.
ঠিক আছে, রাত বারোটার সময় তোমরা সেলিব্রেশন করো, আমি খুব খুশি হব।
ওরে বাবা রে, করবো সেলিব্রেশন তো আমরাই করবো, চাপ নেই।
রাহুল দারে চ্যাং গলা করে আবার সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে ফেলে দিবি।
না না, ওরম তো আমরা করবো না। এই যে এই যে ও কেক কাট টেবিল, ঠিক আছে। হ্যাপি বার্থডে টু you.
এই নড়বে না, পড়লেই কিন্তু
এই যে টেবিল আমাদের, এটা কি, এটা কি বানাইছিস? এটা কি বানাইছে? টেবিল। আসো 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 ভাই আসো। দাও তোমার ফোন দাও, তোমার ফোন দাও। করে দিচ্ছি।
সত্যি কথা বলতে জন্মদিনের এগারো দিন আগে যে জন্মদিনের কেক কাটবো এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো সবই সম্ভব তোমাদের ভালোবাসা, তোমাদের এত সাপোর্টের জন্য। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you ভাই, যে ভাইটা আমাদের জন্য কেক নিয়ে এসেছে, তো নামটা আমি জানি না, তার জন্য ভাই বললাম। তো ফাইনালি কিন্তু এখন কেকটা কাটা হবে দীঘার বিচে। এইভাবে কেক কাটা একটা আলাদাই আলাদাই মজা। তো চলো এখন কেক কাটিং সেটা আসে তোমরা সিনেমাটিকের মাধ্যমে দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
বালি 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 বালি।
सारे संसार का प्यार मैंने तुझी में पाया, तू मिले दिल खिले और जीने को क्या चाहिए। तू मिले दिल खिले और जीने को क्या चाहिए।
তো ফাইনালি কিন্তু সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখতে পাচ্ছ সোনাই কিন্তু বলছে যে আমাকে একটু সিনেমাটিক নিয়ে দাও, সিনেমাটিক নিয়ে দাও। আমি বললাম দাঁড়াও সিনেমাটিক তোমাকে নিয়ে দিচ্ছি, তুমি এদিকে ঘোরো, কারণ ওই দিকটা একটু অন্ধকার ছিল, কারণ সূর্য আলো যেই দিকে সেই দিকে ক্যামেরা ভালো দেয় না। তারপর আমি সবাইকে ডাকলাম আসো ফটো তুলবো ফটো তুলবো ফটো তুলবো। তো সবাই দেখতে তো পিছনে কিন্তু আসছে ফটো তোলার জন্য। তো তারপর পিছনে পিছনে সবাই একে একে আসছে। সোনাই এখানে বললো আমাকে আর সোনুর সাথে একটা ফটো তুলে দাও, আমার তামতামের সাথে একটা ফটো তুলে দাও, তামতামের সাথে ফটো তুলে দাও। তারপর ফাইনালি কিন্তু TamTam কিন্তু কোলে বসে গেছে, এখন ফটো সেশন হয়ে গেছে। আর এখানে একটা সাবস্ক্রাইবার আসছে এসেছিলো, ও আমাকে বলেছে যে ভিডিওতে নেওয়ার জন্য। তো ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ বোনটাকে ভিডিওতে নিয়ে নিলাম। এখন অনেক
আমরা এসেছিলাম দীঘা, দীঘাতে এসে বোনের সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে, দেখা হয়ে খুব ভালো লাগলো।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি
শঙ্করপুর কাছাকাছি?
না না, এই শঙ্করপুর না।
ও আচ্ছা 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 আচ্ছা।
এসে বলছে আমাদের ভিডিও দেখছো, ভালো লাগে এরকম কেউ যদি এসে বলে যে তোমাদের ভিডিও দেখি ভালো লাগে, তো রাহুলদার আওয়াজ পাচ্ছি না, এসে দেখলাম তুমি বসে।
আমার এত বড় ভক্ত আমার গলা ছিঁড়ে নিয়ে বুঝে গেছে। Thank you.
মুখ দেখতে পাইনি, আমি আওয়াজ পাচ্ছি, আমি রাহুলদার আওয়াজ পাচ্ছি, সোনাইদের আওয়াজ পাচ্ছি, এসে দেখলাম।
কিন্তু এখন চলছে সবাই রিলস, ঠিক আছে।
হয়ে গেল রিলস, হয়ে গেল। আর এখানে তুমতুম ভাই দেখো পাহাড় করে ফেলেছে। সুন্দর তাম সুন্দর। ফাইনালি কিন্তু স্নান ফান করে খেয়ে দিয়ে আর ব্লগটা কন্টিনিউ করে নিয়ে একটু টানা একটু ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন জাস্ট রেডি হয়ে সবাই মিলে ফুল গ্রুপ বেরিয়ে গেছি। আর আজকাল ছেলেদের ড্রেস সবার এক, এখানে দেখতে পাচ্ছ সেম জামা, হ্যাঁ সেম জামা, ওখানে হচ্ছে আরবিনও সেম জামা।
আরে পাশে এসো, পাশে দেখো। হ্যাঁ এই তো সেম জামা,
আর এইদিকে দেখতে পাচ্ছি ফুল টিম, ফুল টিম। আর পেছনে একটা টিম রয়েছে, ওখানে যদি বাচ্চা টিম তো, হ্যাঁ ওখানে ব্ল্যাক টিম, ব্ল্যাক টিম, এখানে হোয়াইট টিম।
পুরো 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 ব্ল্যাক, অল ব্ল্যাক।
তো চলো এখন যাবো, এখন যাবো হচ্ছে ঢেউসাগরে। তো চলো এখন ঢেউসাগরের দিকে যাওয়া যাক। কি ব্যাপার পা চলছে না নাকি? তোমার কাছে হেভি লাগছে, Pretty.
Thank you. তোমাকেও ভালো লাগছে।
Oh thank you, awesome. ছুটিকে তো আমি চিনতেই পারিনি। আমি শুয়েছিলাম, উকি মাঝে দরজার সামনে, আমি কে রে মেয়েটাকে এত সুন্দর দেখতে, ঠিক আছে কে রে, আমি ঘুম ভেঙে গেছে। হ্যাঁ দেখতে আবার ঢুকলে দেখলাম ছুট্টি
তার মানে বুঝতে হবে রাহুলের নেচারে প্রবলেম আছে, মেয়ে দেখলেই ফিল হয়ে যাবে।
নেচার। হ্যাঁ আমরা আরে দরজার সামনে একটা হট করে অন্য মেয়ে এসে, আমি ঘরের মধ্যে একা শুয়ে রয়েছি, একটা মেয়ে এসে উকি মারলে তাহলে তো ব্যাপারটা একটু অন্যরকম হবেই। হ্যাঁ তারপর দেখলাম না ও ছুট্টি, ও কোনো তো ব্যাপার না। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এই যে টিকিট। এবার চলো ভিতরের দিকে যাওয়া যাক। গাইস দেখো টিকিট দেখো কত লম্বা। কি হয়েছে? তুমি তুমি চুপ করো।
আর পূজা দি বলছে কি, বলে জীবনে আমার হাত ধরেছিলাম করে।
সেটাই আমি বিশ্বাস, ও সুমিত বলবো না, আমি বিশ্বাস করবো।
जब जब तेरे पास मैं आया एक सुकून मिला,
গাইস ফাইনালি কিন্তু আমরা এখন চলে এসেছি ঢেউ সাগরের ভিতরে ঢুকে গেছি। ভিতরে ঢুকে গেছি, এই যে সামনে দেখতে পাচ্ছি ঢেউ সাগর, তিনটে সুন্দর সুন্দর জেব্রা অ্যান্ড অ্যান্ড চার নিচে ছোট ছোট বাচ্চা বাচ্চা ফুল টিম। আমাদের কিতনা বড় টিম। তো চলো এখন রিলস বানাবো, রিলস। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছে ট্রেন, আর এখন আমরা চড়বো ট্রেন। দেখো গাইস ট্রেন থামতে পারেনি, তার আগে সবাই কিন্তু উঠে পড়েছে ব্যস্ত। ষোলো জন, ষোলো জন, ষোলোটা টিকিট কাটো। তো যাই হোক উঠে পড়েছে এখানে সবাই মিলে। মজা হচ্ছে তো ট্রেনে ওঠে।
হ্যাঁ সত্যি কথা বলবো, ঘেমে যাচ্ছি ট্রেনে না চললে।
ট্রেন চলে, ট্রেন ছাড়ো। তো গাইস সবাই কিন্তু উঠে গেছে, এখন ট্রেন ছাড়লেই কিন্তু আমরা যাবো বু করে ঢেউ সাগরের ভিতরে।
जिसे मैं था भूलता आया वो वजूद मिला। जब आए मौसम गम के तुझे याद किया।
গাইস এখন চড়বো কিন্তু এই যে দেখতে পাচ্ছি এটা উঠবো, ঠিক আছে? তো এটাই উঠবো এখন। দেখি সুমিত রিহার্সাল দিচ্ছে। হে কি করো তুমি? এখন এটাই উঠবো।
তো যাই হোক এখন উঠবার ওই ছেলেটা সব জায়গায় গিয়ে বকা খায়। তো যাই হোক এখন চড়বো, কোনোদিন উঠিনি, প্রথমবার উঠবো, এক্সপিরিয়েন্স নেবো, তোমাদেরকে শেয়ার করবো। চলো।
তো ফাইনালি কিন্তু আমরা তিনজনের টিকিট কিনে নিয়েছি, তিনজনে বলতে একজন আমি, আরবিন আর সৈকত। তো তারপরে বলা হচ্ছিলো যে কে উঠবে কে উঠবে, তারপর বললাম না আমি আগেই উঠি, তারপর দেখা যাবে যা হবে হবে, ডর কে আগে জিতে জো হোগা সো দেখা যায়গা, এটা ভেবেই কিন্তু উঠে পড়েছে। দেখতে পাচ্ছ আমার কিন্তু এখন বেল টেল বাঁধা হচ্ছে, আর এদিকে কিন্তু সবাই এক্সাইটেডমেন্ট, আর অনন্যা কিন্তু প্রচুর ভয় পাচ্ছিলো, প্রচুর ভয় পাচ্ছিলো। ও বলছে এ কি সাহস রে বাপ রে বাপ, সবার আগে ঠেলে উঠেছে।
বাবা কি সাহস!
ডর কে আগে জিতে।
না গো, আমার মাথা মাথা ঘুরাই যাবে।
এ বাবু দা সামনেতে সরো।
তারপরে ব্যাপক লাগে।
জাম্পিং
কেমন লাগলো? ব্যাপক ব্যাপক, ফিলিং লাইক গুড, অসাম। নতুন কিছু এক্সপিরিয়েন্স করলাম, অনেকটা উঠে গেছিলাম, অনেকটা ব্যাপক লাগলো, ব্যাপক লাগলো। এখন আরবিন উঠছে, এ দিতে দেওয়া যাচ্ছে না, টাইট না।
তুমি একটা ব্যাগ বালিশ যাচ্ছে ট্রাই করছিলে?
হ্যাঁ আমি ট্রাই করেছি, হচ্ছে না।
ব্যাগ বালিশ
আমি এরকম টান মারছি কিন্তু হচ্ছে না, টাইট, অনেক টাইট।
আমি যাবো, আমার একটা এককালে ছাড়িয়ে যাবে। কি চাস?
আরবিন, আরবিন এখন লাগছে না, কিন্তু একটু বাদে লাগবে।
একদম ভয় লাগছে না। ভয় যখন মেশিনটা স্টার্ট করবেন তখন একটু হবে।
এখন আমরা চড়তে চলেছি ঢেউসাগরের, তার হচ্ছে বড় ঢেউয়ের, ঢেউয়ের বড় হচ্ছে বিচ। এখান থেকে এই যে দেখতে পাচ্ছ, এই যে এগারো,
দশ, এগারো, এ ধরো
টিকিট লাগবে।
তো গাইস ফাইনালি চলে এসেছি একদম ঢেউসাগরের পুরো কাছের লাস্টের দিকে। অনেক মজা হয়েছে, অনেক কিছু হয়েছে। তো এখন চলো ঢেউসাগর লেখাটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে লাইটিং এর জন্য। ওয়াও, খুব সুন্দর লাগছে ঢেউসাগর, ওয়াও অসাম। আমরা ঢেউসাগরে এসেছি আর এই জায়গাটা এসেছি যখন ওই TamTam ট্যাম্পোলিন উঠেছিল, তো ওঠার পর এই জায়গাটা এসেছি ম্যাক্সিমাম দেড় ঘন্টার বেশি হয়ে গেছে। আমরা এই জায়গা থেকে নড়তে পারছি না। কেন নড়তে পারছি না, কিসের জন্য নড়তে পারছি না? কারণ এইখানে চলছে এই যে ভালো লাইট রয়েছে এইখানটা, এখানে দাঁড়িয়ে আমরা রিলস করছি, ফটোগ্রাফি করছি, অনেক কিছু করছি। কি করে দেবো না
ভিডিওটা? বাবুদা এইটুকু নিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, চলো ক্যামেরা করে দিই। তো গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে এখন খেতে আজকের। তো এখন বসে গেছি খেতে। তো চলো এখন কী কী খাবো আর কী কী আসবে সব কিছু বুঝতে পারে। আর রেস্টুরেন্টটা ঠিক এরকম টাইপের, এখানে সবাই কিন্তু ওরা বসে গেছে। এইখানে এখানে সোনারেরা বসে গেছে।
আমাদের এখন ট্যুর শেষ হয়নি, কেউ বলছে সিকিম যাবে, কেউ বলছে দার্জিলিং যাবে, কেউ বলছে সুন্দরবন যাবে, কেউ বলছে পুরী যাবে।
আমরা সব নেক্সট ট্যুর প্ল্যানিং করছি এখন বসে বসে।
কোথায় যাবো?
আমি তো মালদ্বীপ যাওয়ার ইচ্ছা খুব, মালদ্বীপ মালদ্বীপ।
মালদ্বীপের উচ্চারণটা কি?
তো যাই হোক, এরা এখানে কিন্তু বসে রয়েছে। এখন আমরা এখানে বসেছি, আমরা ছেলেরা, এখানে হচ্ছে অমিত বাবু, ওখানে হচ্ছে সুমিত, আর এখানে আমি, চারজন মিলে বসবো।
আমরা পরের বার আমরা মালদ্বীপ যাচ্ছি। হ্যাঁ বন্ধু, এম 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 দিয়ে যাচ্ছি।
একদম একদম একদম। তো চলো তো চলো এখন খাবার আসুক, তারপরে কথা হচ্ছে। তো যাই হোক গাইস, আমাদের কিন্তু থালি চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছ। এখানে রয়েছে মাটন আর আমার ফেভারিট পিস নালির পিস, আর এখানে রয়েছে সবজি, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে ভাজা, যেমন হচ্ছে অনেক কিছু স্যালাড, আরে এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে ভাজা, এখানে রয়েছে মিষ্টি। তো এই হলো থালি। গাইস চলো এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে, বেশি বকবক করবো না, খাওয়াটা তোমরা টাইম ল্যাপসে দেখতে থাকো।
আগে খাওয়াবে তারপরে কথা হবে, তার আগে কোনো কথা হবে না।
হ্যাঁ, আর ওইখানে সবার ওরা খেতে শুরু করে দিয়েছি। চলো এখন বকবক না করে আমি খাওয়া শুরু করি।
গাইস আমরা কিন্তু খেতে বসে গেছি, আর যা যা অর্ডার দিয়েছিলাম প্রত্যেকটা খাবার কিন্তু চলে এসেছে আপাতত। আর কি কি অর্ডার দিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। ফার্স্টে এখানে কিন্তু এরা একটা ফ্রাইড রাইসের কম্বো নিয়ে নিয়েছে, ফ্রাইড রাইস চিলি চিকেন ও নিয়েছে, ভেজ নুডলস, আর বোন নিয়েছে মাটন থালি, আর ওখানে ওরাও সেম ফ্রাইড রাইসের একটা কম্বো নিয়েছে। আমার সোনু নিয়েছে একটা মিক্স চাউমিন, মানে মিক্স নুডলস আর কি। আর মেজো বোন নিয়েছে ও একটা কি জানি নিল, বেশ ভেজ থালি নিয়েছে। আর আমি কিছু অর্ডার দিইনি, এদের থেকেই খেয়ে নেবো, যেহেতু খিদেটা খুব একটা নেই। তো খাওয়া দাওয়া করবো, দেন রুমে যাব। হ্যাঁ
আমি তোমাকে খাই দেবো তো।
আমাকে খাইয়ে দেবে? আচ্ছা, আমার মা থাকলে আমার আবার কিসের টেনশন। আর ওখানে ছেলেগুলো বসে গেছে সব খেতে। কি হলো তোমার মুখে হাত কেন, খাবে না? তোমাকে খাবার দেয়নি?
সো আজকে কেমন লাগলো আজকের দিনটা ঘুরে?
খুব খুব এনজয় করেছি আজকে, প্রচুর এনজয় করেছি, প্রচুর, ধারণার বাইরে। যখন বেরোচ্ছিলাম তখন মুখটা একটু গরম ছিল, কিন্তু আদারওয়াইজ
যাচ্ছিলাম তো ঢেউসাগরে।
হ্যাঁ, যা যেতেই চাইছিলাম না, ভাবে কি দেখবো কি দেখবো, কিন্তু
কিন্তু ঢেউসাগরে গিয়েই মজা হয়েছে সত্যি কথা বলতে। আর বিশেষ করে আমার ওই রাইডটা করেই মানে প্রথম রাইড বার ভয় লেগেছে, হট করে ছেড়ে দিয়েছে তো একটু ভয় লেগেছে, কিন্তু নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লাগলো, ওইটাই আমার কাছে বেস্ট লেগেছে। তারপরে বোটে উঠে নাচ করা, ওই করা, অনেক কিছু লেগেছে। তো যাই হোক, বেশি বকবক করুন, আজকে ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে next video, next video interesting হবে, কী হচ্ছে সেটাও দেখতে পাবে কালকেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, bye, love and take care, good night.